গোসাই ঠাকুর, গোসাই ঠাকুর। কি গো রানী, তুমি আমায় ভুলেই গেছো? কই না তো, তাই কখনো ভুলতে পারি? থাক, খুব হয়েছে, দেখি তো, আর ডাকো না তাকে। জানি তুমি ভুলেই গেছো। ডাকি তো। না, সে বসে থাকে তোমার বাঁশি শুনবে বলে, রূপকথাদের দেখবে বলে, তারার আলো মাখবে বলে, তোমার ডাকটি শুনে। কই গো, ডাকো তাকে। ওলো, এই ডাক কি আর যেমন খুশি হয়? সে ডাক আসে ফল্গু ধারার মতো, ভাসিয়ে নিয়ে যায়। ও ধনী, সাধন বিনে কি রত্ন হাসিল হয়? থাক, চাই না আমার রত্ন, থাকো তোমার মতন। মান করেছ মানময়ী? না। হ্যাঁ, বলছি তো না। বেশ। আনন্দি? না। আনন্দি? না না না, আমি সাড়া দেব না। আনন্দি? কি সাড়া দেবে না? কি যেন? জানি না। ওই চুরোচুল কার? জানি না। ঝুমকোলতার ফুল খোপায় দেবে কে? জানি না। রূপকথাদের আনাগোনা তেপান্তরের মাঠে বাতাস যখন ফুলের গন্ধে ঝিম ধরেছে, মৌটুসিদের সুখে তাদের সাথে এক্কা দোক্কা খেলতে যাবে কে? আনন্দি গো আনন্দি, তোমার আনন্দি। ও গোসাই, কথায় কথায় এত সুখ কোথায় খুঁজে পাও? সুখ আছে তোর মনে, সুখ তো তোর ওই নোলক ছটায়। সুখ যে আসে সোনারোদের পরশ মেখে গাংশালিকের ডানায়। ও মেয়ে, লুটে পুটে সবটুকু সুখ কাজল করে দে নয়নের কোণে। রচনা সোমনাথ চট্টোপাধ্যায়, পাঠে সুপ্তি।